দেখ স্পিড আইছে ধরুন তিনশো চল্লিশ ভোল্টের স্পিড দিয়েছে। আমি তো এক আরেকটু হইলে আর দশ হইলে হায় আমার হার্ট ব্লক হয়েছে গেলে। তোরা নিয়ে এনি পিকনিক খাবি, আমারা খাই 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 খাই।
দেন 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 দেন।
মাংসটা কষাইতেছে, ভাড়া করে নিচে তাহলে এক ডজন হইলে।
রে কেমন আছ? হ্যাঁ ভালোই। তোর খবর কিটা?
কি খবর? কি খবর?
শীতকাল আইছে, সব পিকনিক টিকনিক যাই।
শীতকাল আইছে, শীতকাল গেছে গা অলরেডি।
তুই বেশি বুঝো। ইয়া ফোন কর, দীপুরে ফোন কর।
আচ্ছা মোবাইল না দিব।
লাগছ না?
হ্যালো।
হ্যাঁ
ওরে
আছি তো বাড়িতে রে।
একটু আড্ডায় না, কথা আছে, ইম্পর্টেন্ট কথা আছে,
কি রে? ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ। হুম I.
A few moments later.
আর যাবে কাটা কাটা
দিই না তাই হোক না, গাড়িটা দাম লাগবো আর দিই না তাই হোক।
কি রে?
আইসত প্ল্যান করতে শীতকাল আইছে, পিকনিক যাবো সবাই, ঠিক আছে?
হ্যাঁ ফোন করলে দি পিকনিকও যাবি?
হ্যাঁ দশ তারিখ যাবো।
আরে আমি তো
এবার যদি পিকনিক হইতে বাহানা করো কি চালাই
না এই জামু, আমি দিয়ে এমনি ইয়ে করতেছিলাম, জামু জামু যাইতাম নাকি পিকনিক জামু, পিকনিক যাওয়ার লাগবো অবশ্যই, প্রত্যেক শীতে পিকনিক যাইতে হইব।
কথাটা তুমি ঘোরাই লইতে লইছিলে।
না না এটা কেডা আমি? আরে না একদম না। তো ইয়ে তুই বল, তুই বল, তুই বল, বল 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 না।
ভাবনাটা দেখছি খুব খারাপ, যাই না ভাবছিলাম।
তো ঘটনা হচ্ছে কেডা কেডা যাইবা?
এই আমরা চারজন আছি।
ওই তো আমরা ওখানে চারজন আছি, আর দেখি প্ল্যান করে কত কাটা কাটা যাইব।
ও আমরা কাহা আছে না, কাহার একটা ফোন
ও কাহার এটা ফোন কর।
আর কাহার বয়স হয়েছে কোন কাহাকে
আর বয়স করে তো মজা বেশি করবো, তুই বুঝুস না করে।
আরে কাজ আর মজা দিত না।
বয়স করে তো ইঞ্জিনটা বেশি হইব।
আর লইবি?
আর কাহারে ফোন কর, এ ফোন কর কাহারে,
হ্যাঁ মা, কাজ আর মজা হইবনি।
আমি মোবাইল আনছি না, তুই কর।
তাই ফোন করতেছি,
ফোন করো, ফোন করো।
করছি।
আরে খাইছি রে ম্যাংনা বেরি খাইরা ফিরোজ বেরি দলাম, ফিরোজ বেরি হুম তা নাই না বিড়ি দুই নাম্বার করলে কোথায় কোথায় বিড়ি খাওয়া লাগে। হ্যাঁ জিরে জিরে বিড়ি খাওয়ান লাগে। হুম।
ধরো না কি
হুম, গর্ব ধর, বয়স্ক মানুষ দোষ।
আচ্ছা, কেনা কেনা ফোন করলো কটা আবার এটা? হ্যাঁ, তো ও দেই না, ও দীপু না বাতি জানো না ফোন করছে তাই। হ্যালো দীপু, কি ধরে?
আরে কাহা,
হ্যাঁ,
আরে তোমারে ফোন করছি, আমরা প্ল্যান করছি শীতাইছে বুঝুনি, আমরা ওখানে পিকনিক যাবো। আমরা তো অনেক সব ইয়ং বয়স, ইয়ং বয়সের লগে তুমি আমরা লগে থাকবা ওল্ড ওল্ড বয়সের, ঠিক আছে?
আরে আমি এই বয়সে পিকনিক আমার কি সাজে, তোর ওই যে পোলাবান মানুষ যা, আমার এই নিস না রে, আমি পারি না।
আরে
আরে কাহা কাহা তোমার আশা হইতো না।
আরে তোমার স্যার এনজয় তো না, তুমি বুঝো না, তুমি চলো। দশ তারিখ প্ল্যান করছি, দশ তারিখ প্ল্যান, ও কথা নেই এগুলার।
দশ তারিখ? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কসে কেমনটা লাগে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাতিজা তোরা খোঁজ তো, আমি আর এ কেমন না করি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এ রাহি দিব। হ্যাঁ পিকনিক বহুত বছর হয়েছে যাই না। আরে ছোটবেলা কত গেছি পিকনিক, অন্তর যাই না, যামু যাইয়া বুড়া মানুষ আমি যেমনি যাই করি একটা যাই। বাতি যারা না করছে আমি আর না যেয়ে পারি, বাতি যারা কইসা না যেয়ে পারি।
আরে বয়স হয়েছে গেছে, ফোন করছে অভি কয় দিফু। হ্যাঁ দেখছো তুই নমুনা এলাই কইছিলাম অর্ডার নিতাম না, দেখছো কি তা করে কি কি তা করে কি তা না।
দুই না, এবার স্যার হয়েছে, এবার কি মজা হচ্ছে ওরে এবার।
আচ্ছা ঠিক আছে, তাহলে দশ তারিখ যাবো।
যাক, হ্যাঁ হ্যাঁ প্ল্যান
হ্যাঁ হ্যাঁ
আর আর কেউ লাগবো?
এটা ডিল ডান।
আর কেউ না?
এটা আরে এডি তো কাফি।
আর দিই না কেউ পাইলে না, কেউ পাইলে লয়ে এলাম
হ্যাঁ কে এলো মনে করি
হ্যাঁ লে লে,
পিকনিক দিন, ঠিক আছে না?
সব।
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমরা তো আমি আমি যাবো গা।
তাহলে যাই আমি আমার বাইক বাইক ওই বাইক কাপড় দিতেছি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ পিকনিক পিকনিক শীত আইছে, আমরা ও পিকনিক আয়োজন করছি, সবাই আইছে।
তাড়াতাড়ি দেরি।
ও এটা কি মাংস? সেরা সেরা সেরা, জম্বো আজকে জম্বো।
আচ্ছা তোর তো দেরি শিখে লেগা।
আরে ভাই যেমনা আইছি বেটা, রাস্তার দাম বেটা টাইম নাই আইছি বেটা, কি কি কাকা কি ঠিক নি?
ট্রাফিক স্পিড দেখো, স্পিড আইসে ধরুন তিনশো চল্লিশ ভোল্টের স্পিড দিয়েছে। আমি তো এক আরেকটু হইলে আর দশ হইলে আমার হার্ট ব্লক হয়েছে গেলে। তোরা নিয়ে এনে পিকনিক খাবি, আমারা খাই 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 খাইলি আর কি।
আরে খাইছে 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 খা কি তারে কয় কার কার ধর কার ধর কার ধর কার ধর কার ধর কার ধর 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 ধর
এই তোরা আবার কই লই যা?
কা তোমার না বলে আরেকটু লিয়ে হয় গো দমটা গেল গো। তো তুমি ছায়াটা একটু জিরাও।
হ্যাঁ সাইড বো, সাইড বো, বো
ছায়াটা
কাহা সাহেব বো বো বো।
বো বো।
কই এদিকে ছায়া কই, এদিকে রোদ দি।
আরে এগুলো রে, উঠো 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 উঠো, সায়া এদিকে এদিকে এদিকে।
ছায়া ছায়া করে না এদিকে এদিকে এদিকে।
কারে ওর সামনে নেই এগুলো সেওড়া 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 কাহা এগুলো এগুলো কাহা খোলা।
তোরা আমার কই লই যা? ছায়া কই, ছায়া কই? এটা নি ছায়া।
তুমি কাহা তুমি এখন জিরাও, আমরা গিয়ে রাইন্দা তোমার ফোন করব।
তুমি বো কাহা
হ্যাঁ তুমি এনে জিরাও জিরাও ছায়াটা জিরাও।
হ্যাঁ হ্যাঁ
সারা ছায়া যে তা মেরি তোরা পিকনিক হয়েছে তোমারে। ও আরে পিকনিক রে বাতি যেতে পিকনিক করাইতো না, আমারে শেষ করতো আনছে, এনি পিকনিক খায়। আয় হায় হায়, ছায়া কই ছায়া? এইটা বলে ছায়া। বইতে এনে বইতে ছায়াতে বইতে করো কি তো নিঃশ্বাস করে সারক।
কিরে দীপু,
কিটা
মাংস ঢোকারে তো ছোট ছোট করে মুহ লাগ বলি কছে।
হালার পুত মানুষ হইছে দুনিয়ার, আর মাংস আনছস পাঁচশো গ্রাম। তোরা এখানে কস ইয়ে এত শুরু শুরু করছি কিরে, সবাই থালা থালা ফরন লাগবো নি।
আরে না কইতাছি ছোট টুকরা মুহ লাগে না তো, বুঝত নি ভাই, আমি আর কিতা কইতাম কছে দূর এলে কইতাম আর কি।
বাঘ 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 এনতে বাঘ।
আচ্ছা শুন, তোরা যা ওই বেজাল টেজাল করস টুকরা মুকরা, আমি এত জানি না, আমার লেগ পিস লাগবো, তোরা বেজাল কর, সোজা কথা।
হালার ফুত মাংস আনছে পাঁচশো, এনো লেগ পিস করতে রে। লেগ পিস আসিনি এনো, লেগ পিস খাবি নি? লেগ পিস কাইটা দিয়া লাই।
তা আনছত না, আমি বলছি আনছত, আচ্ছা একটা না নাই ঠিক আচ্ছা।
আগুন লাগে বাচ্চা দে। সুজিত মাংস একটু দশ, আমি একটু আই দো আইতেছি।
শঙ্কর, আমি সব কিছু দিয়ে গেছি বুঝছিস নি, তুই লার আমি ট্রাইতেছি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এগুলো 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 ব ব ব
ও ও
বলবি না? আরে আমি সবজিতে কই দিতে লইব যা।
হ্যাঁ
সবজি আমি আগে কই দিছি লইব। এটা টেকনিক করে আনছি তোরে, এটা নিতে না জানে।
ফোন কর, ফোন কর তাড়াতাড়ি
ফোন করে আয় হতাছে। ওই আইছে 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 আইছে।
নেন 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 নেন।
মাংসটা কষাইতেছে, ভাড়া করে নিচে তাহলে এক ডজন হইলে।
ভাই কি রইছে? সব একদম সব বেশি হাঁটাহাঁটি করিস না, মাল ছাড়া কি ভালো পিকনিক রে? বাচ্চা
কি তারা করে প্রত্যেকটা বছর? ও পিকনিক করতে হলে মারলেও ভাড়া করি। বাল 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 করে বাল।
পিকনিক মাংস, পিকনিক মাংস। এই কই বাতিজা, এ বাতিজা, আরে বাতিজা রে কই, বাতিজা রে কই? সন্ধ্যে জিগিতাছে। বাতিজা রে, বাতিজা, এই দেখ এই দেখ এই এই দেখ এই দেখ, এ রান্না বান্না করে খাইয়া টাইয়া ইতান্ডি খাইয়া টাইয়া এই গেছে গা আমার ফালাইয়া। দেখছুন অবস্থাটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরেকবার ফোন করিস, তুই করিস, ফোন করিস আরেকবার।